আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর reasoning class 5 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 21/2/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 4টে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথমে দেখো বলছে যে ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশান বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করো। দেখো যা দেওয়া আছে তার মানে দেখো DEFGHI, দেখো এটা পরপর আছে না, দেখো DEFGHI, এখানে দেখো DEFGHI, দুবার তিনবার পেলাম আর নিশ্চয়ই এই প্যাটার্নটাকেই ফলো করেছে। দেখো DEFGHI, এখানে দেখো DFGHI, এখানে H বসবে, DFG বসবে এখানে, এখানে দেখো DEF বসবে, এখানে দেখো IHG আর হচ্ছে F, দেখো IHGF মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বলছে টির কোড হচ্ছে RFY, কফির কোড হচ্ছে APDGCF, তাহলে সেক্ষেত্রে সুগারের কোডটা কী হবে? TEA, টির কোড হচ্ছে এখান থেকে RFY, COFFEE এর কোড হচ্ছে এখান থেকে APDGCF। সেক্ষেত্রে আমাদের এখান থেকে সুগারের কোডটা কী হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। দেখো আমরা এখানে কোড বসাচ্ছি সবার আগে, টি হচ্ছে এখান থেকে 20, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, ওয়াই হচ্ছে এখানে 25, এফ হচ্ছে 6, আর হচ্ছে 18, সি হচ্ছে 3 এখানে, ও হচ্ছে 15, এফ 6, F 6, ই 5, ই 5, এফ 6, সি 3, জি 7, ডি 4, পি হচ্ছে 16, এ হচ্ছে 1, এস হচ্ছে এখানে 19, ই হচ্ছে 21, জি 7, এ 1, আর হচ্ছে এখানে 18। এখন দেখো আমরা কী করছি, এখানে দেখো 20 থেকে দেখো 18 মানে এখানে দেখো -2 কমেছে, দেখো 5 থেকে 6 দেখো +1, 1 মানে কি আবার না 27 বলতে পারি, তাহলে এখানে দেখো -2 হয়েছে। এবার দেখো এখানেও দেখো -2 হচ্ছে প্রথমটাতে, তারপর দেখো +1, তারপর দেখো -2, +1, -2, +1, এইভাবে কিন্তু কন্টিনিউ যাবে। তাহলে এক্ষেত্রে কী হবে না -2 দিয়ে শুরু হবে, অর্থাৎ 19 থেকে 2 চলে গেলে পড়ে আছে কত না 17, অনেক কিউ পড়ে থাকছে এখান থেকে। ইউ এর পরে কী হবে না ভি হবে, 7 থেকে 2 গেলে 5, 5 মানে এখানে পড়ে আছে কত ই, তাহলে QVE, দেখো QVE দিয়ে একটাই শুরু আছে, সেটা হচ্ছে অপশান বি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। DGKX এর কোড কি বলছে এখান থেকে FIMZ। দেখো আমরা সবার আগে তো কোডটা বসাই এখানে, দেখো ডি হচ্ছে 4, জি হচ্ছে 7, কে হচ্ছে 11, এক্স হচ্ছে এখানে 24, এফ 6, I 9, M হচ্ছে 13, জেড হচ্ছে এখানে 26। তাহলে একইভাবে এখানে কি বসবে দেখো, এখানে দেখো প্রত্যেকটা দেখো +2 করে করে বেড়েছে, দেখো এখানে +2 করে বেড়েছে। দেখো ডাব্লু হচ্ছে এখানে 23, এম হচ্ছে এখানে 13, তো এটা তো হবে না, +2 তো বাড়েনি এখানে। এক্স দেখো 24, টি হচ্ছে এখানে 20, এটাও তো হবে না। আচ্ছা বি দেখো 2, এ হচ্ছে 1, এটাও হবে না। এফ দেখো 6, এইচ দেখো 8, তার মানে দেখো 2 করে বাড়ছে। অপশান ডি হবে আমার এখানে রাইট অ্যান্সার, প্রত্যেকটাই 2 করে বাড়বে এখান থেকে, অপশান ডি হচ্ছে রাইট। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো যে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে বার করতে হবে। কিছু ইউ হচ্ছে এখানে সি, আচ্ছা কিছু ইউ মানে এই ইউ হলো, এই হলো আমার সি, কোনো এল ইউ নয়, তাহলে এল এর সাথে ইউ এর কোনো সম্পর্ক নেই। আচ্ছা নেক্সট কী বলছে এখানে, কিছু এল হচ্ছে এখানে ইউ, না এটা তো বলা যাবে না। আচ্ছা কিছু সি এল নয়, কিছু সি এল নয়, দেখো যেটা এর মধ্যে ঢুকে আছে সেটা কিন্তু এল নয়, তার মানে এখানে দুইটা কিন্তু আমার এখানে অনুসরণ করে, ঠিক আছে, দুই কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো, রেনবোর কোড হচ্ছে এইটা RAINBOW, এর কোড হচ্ছে S19OC15X, ঠিক আছে। আচ্ছা আর এখানে দেখো আরটা কী দিয়েছে, সানশাইন দিয়েছে, SUNSHINE, সানশাইনের কোড হচ্ছে T21OTI905, এইভাবে দেওয়া আছে। তাহলে মুনলাইটের কোডটা আমার এখান থেকে কী হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো দেখো এখান থেকে ভালো করে দেখলে দেখো এখানে এই যে 19, 19টা কার কোড এখান থেকে, আচ্ছা 19 কার কোড না, দেখো এখানে হচ্ছে এর কোড হচ্ছে এখানে 1, আই এর কোড হচ্ছে এখানে 9, ওর কোড দেখো এখানে 15, পরেরটা দেখো এখানে your code দেখো এখান থেকে 21, আই এর কোড দেখো 9, ইর কোড দেখো এখানে 5। অর্থাৎ এখানে কিন্তু যেগুলো ভাওয়েল আছে তার কোডগুলো এখানে বসেছে। আর দেখো কনসোনেন্টগুলো দেখো এখানে কী হয়েছে না +1 করে বসেছে। দেখো MNO, বির পরে সি, ডাব্লু পরে দেখো এক্স, মানে দেখো কনসোনেন্টগুলো প্রত্যেকটা কিন্তু 1 করে করে বেড়েছে, ঠিক আছে। আর এখানে ভাওয়েলগুলো সরাসরি কোড বসে গেছে। দেখো এখানে ও, তাহলে এখানে কোড মানে 15 15, আই হচ্ছে এখানে 9, দেখো 15 15 9, তিন চার জায়গায় আছে, আমাকে দেখতে হবে পুরোটা। তাহলে এম এন এর পর হচ্ছে এখানে ও, আচ্ছা এম এন এর পরে দেখো এখানে ও পাচ্ছি এখান থেকে, তাহলে N1515O9, N1515O9, দেখো একমাত্র অপশান সিতেই হবে এটা, N1515O9, দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আচ্ছা এখানে আমি একটা দেখে নিই এখান থেকে, আচ্ছা এটা হচ্ছে এন এর পরে হচ্ছে এখান থেকে ও, আচ্ছা এখানে দু জায়গাতে ও আছে, আচ্ছা এর পরে আবার দেখো এখানে রয়েছে, আচ্ছা এলটা এখানে এম হবে, সরি আমি এটা বাদ দিয়েছিলাম কারণ এল এর পরে তো এম আসার কথা। দেখো OM9, দেখো OM9 মানে এইটা আছে, আচ্ছা অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, কারণ এখানে দেখো O9M আছে, আমি এখানে একটু গ্যাপটা দিতে ভুলে গেছিলাম কারণ এল এর কোডটা তো আগে বসবে, তারপর তো আই এর কোড বসবে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, PQRSTUV বলছে এটা সারিতে বসে আছে, উত্তর দিকে তাকিয়ে আছে। আচ্ছা আমি আগে লাইন টেনে নিয়ে একটা, কজন আছে এখানে 4 3 7 জন, তাহলে 1 2 3 4 5 6 আর হচ্ছে এখানে 7। তো এখানে বলছে ইউ হচ্ছে টি এর অবিলম্বে ডান দিকে, টি যেখানে বসুক না কেন ইউ তার ডান দিকে বসে আছে, টি হচ্ছে আবার এখানে ভি এর ডান দিকে ফোর্থে, তাহলে 1 2 3 4, ঠিক আছে ফোর্থে হলো। আর হচ্ছে এখানে কিউ আর এস এর প্রতিবেশী, এসটা এরপরও থাকতে পারে, তাহলে আর হলে এখানে কিউ হবে। আচ্ছা এস এর বাম দিকে তৃতীয় স্থানে যে আছে সে কোনো একটা প্রান্তে বসে আছে, তার মানে এস যদি এখানে থাকে তার বাম দিকে মানে 1 2 3, মানে এ যদি এখানে থাকে তাহলে 1 2 3 এইখানটায় কে একজন বসে আছে প্রান্তে। আচ্ছা, তাহলে এস এখানে বসছে মানে নিশ্চয়ই এস এখানে বসছে মানে এস আর কিউ এখানে বসতে পারে, এস আর কিউ এরকম বসতে পারে, কিংবা এসটা এখানে বসছে মানে নিশ্চয়ই আর এখানে বসতে পারে, কিউ এখানে বসতে পারে। আচ্ছা, আমি দুটো পজিশন পেলাম, এইটাটা পেলাম, এইটাটা পেলাম। দেখো ভির পর থেকে দেখো পাঁচজন রয়েছে, তাহলে ভির পরে রয়েছে পাঁচজন, আবার টি ইউ বসবে পাশাপাশি। এই ক্ষেত্রে দেখো নিচের পজিশনের ক্ষেত্রে দেখো টি ইউ কিন্তু পাশাপাশি বসার জায়গা নেই, এখানে বসাতে পারি, সেক্ষেত্রে কিন্তু মানে এই জায়গাতে এই জায়গায় বসাতে পারি, সেই জায়গায় কিন্তু কী হবে, এখানে কিন্তু আমার ভিটা বসাতে পারবো না, কারণ এখানে আমার মাঝখানে তিনটে গ্যাপ লাগবে। তাই আমার কিন্তু এই অর্ডারটা আমার ভুল আছে, আমি কোনটা করবো না, ওপরে অর্ডারটাতে করবো। তাই টি ইউ আমি এখানে বসাতেই পারি, এখানে টি ইউ বা এখানে ইউ বসাতে পারি, মাঝখানে থাকবে হচ্ছে তিনজন। দেখো এবার তাহলে নিশ্চয়ই আমি এই জায়গাতে ভিটাকে বসাবো, 1 2 3টে গ্যাপ আছে, নিশ্চয়ই এখানে টি বসবে, এখানে বসবে ইউ। আচ্ছা পড়ে আছে কি দেখো এখান থেকে পি পড়ে আছে, পি এখানে বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে এখানে আর এর ডান দিকে, অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো আর এইখানে, তার ঠিক ডান দিকে দেখো এস বসে রয়েছে, এস মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বর্ণ আমাদের এখানে বসাতে হবে। আচ্ছা A E I, A C I, N R V, তাহলে কোডটা কী হবে? দেখো এখানে এর কোড যা আই এর কোডও তাই, দেখো সেম সেম বসে গেছে, শুধুমাত্র ইটা দেখো 5, সিটা হয়েছে 3, মানে দেখো 2 কমেছে এখানে, তাহলে এখানেও তাই হওয়া উচিত। এন এখানে বসে যাক, ভিটা এখানে বসে যাক, আর হচ্ছে 18, এখান থেকে 2 কমলে হচ্ছে 16, মানে পি, এনপিবি হচ্ছে এখানে রাইট, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে দেখো বলছে এখানে কি না সিরিজ সম্পূর্ণ করতে বলেছে 74, 61, 82, 53, 90, এরপরে কি বসবে? দেখো এখানে দেখো মাইনাস কিন্তু 13, এখানে দেখো প্লাস হচ্ছে এখান থেকে 21, এখানে দেখো 2 3, আচ্ছা এখানে পাচ্ছি 29 পাচ্ছি, মাইনাস 29। দেখো এখানে 13 থেকে 21 দেখো এখানে 8-এর গ্যাপ, 21 থেকে 29 দেখো এখানে আবার 8-এর গ্যাপ, তার মানে এখানে 37 হচ্ছে। আচ্ছা এটা হবে আমাদের এখানে প্লাস, তাহলে এখানে কী হবে নিশ্চয়ই আমার বিয়োগ হবে। আর এখানে দেখো আর মানে 45, অর্থাৎ মাইনাস 45 করতে হবে, 90 থেকে 35 বিয়োগ করা মানে 45 থাকবে এখানে অ্যান্সার, 45 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ছক্কার দুটো ভিন্ন অপশান দেখানো হয়েছে, তাহলে তিনের বিপরীতে কোন সংখ্যাটা আসবে? দেখো এখানে আছে 1, এখানেও দেখো কমন পার্ট কী আছে না 1 আছে, তাহলে একের এপার থেকে পুরো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দাও, তাহলে 1 3 4 প্রথম ছবি অনুযায়ী, আর এখানে হলে কী হবে না 1 5 6, 1 5 6। কারণ প্রশ্ন হচ্ছে তিনের বিপরীতে কে থাকবে, দেখো কে আছে, দেখো 5, 5 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এটা খুব ভালো প্রসেস এটা। নেক্সট চলো, 7 জন বালিকা আছে P Q R S T U V একটা সারিতে বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে।
1 2 3 4 5 6 আর হচ্ছে এখানে 7। তো এখানে বলছে দেখো যে কিউ এবং আর হচ্ছে একে অপরের অবিলম্বে প্রতিবেশী, কিউ আর আর পাশাপাশি বসে আছে, আর কিউও হতে পারে, কিউ যে কোনো একটা প্রান্তে বসে আছে, ঠিক আছে। আচ্ছা ধরো আমি ধরলাম কিউটা এখানে বসে আছে আর কিউ ধরলাম এখানে আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে কিউ নিশ্চয়ই আর এখানে বসে আছে, নিশ্চয়ই আর এখানে বসে আছে। পি হচ্ছে কিউ এর বাম দিকে ফোর্থ, দেখো এই পারে ধরলে বাম দিক কী করে যাবো, আমি যেতে পারবো না, না এই পারে ধরলে তো হবে, এই পারে ক্ষেত্রে কিন্তু দেখো বাম দিক হলে হবে না, দেখো এইদিকে কোনো জায়গা নেই, তাহলে আমাকে কিন্তু এইখানে বসালে হবে না, এইটা আমি কিন্তু ঠিক বসিয়েছি। আচ্ছা তাহলে দেখো বলছে পি হচ্ছে কিউ এর বাম দিকে ফোর্থ, এই দিকে মুখ করে তাহলে 1 2 3 4, নিশ্চয়ই পি এখানে বসে আছে। ইউ পি বা আর এর অবিলম্বে প্রতিবেশী নয়, তার মানে ইউ এখানেও বসবে না, ইউ এখানেও বসবে না, একমাত্র ইউ বসতে পারে কোথায়, এইখানে বসতে পারে। আচ্ছা ইউ দেখো এখানেও বসবে না, ইউ হচ্ছে কিন্তু এখানেও বসবে না, ওকে। আর কি বলছে এখানে, এস হচ্ছে ভি এর ডান দিকে সেকেন্ড, তাহলে আর এর অবিলম্বে ডান দিকে কে বসে রয়েছে আমাদের এখান থেকে এটা বার করতে হবে এখানে। তো একটা জিনিস দেখো এইখানে দেখো ডিপেন্ড করছে কিন্তু আর এর পাশে, মানে আর এর ডান দিকে কে রয়েছে, দেখো আর এর ডান দিকে তো কিউ রয়েছে এখানে, আমরা ছবি দেখে ক্লিয়ার, তাহলে এরা কোথায় বসো না বসো তার উপর কিন্তু আমার অ্যান্সার ডিপেন্ড করছে না, তাহলে কিউ হচ্ছে কিন্তু এখানে অ্যান্সার, পুরোটা করার দরকারই নেই। দেখো আর এর ডান দিকে কে রয়েছে, কিউ রয়েছে আমার এই অর্ডার অনুযায়ী, এবারে তো আমি বসাতে পারছি না, তো আমাদের এই অর্ডারটা সঠিক আছে, তাহলে কিউ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো দেখো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। 8 16 7 14 5 10 1 2, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, ইন্টু 2, এখানে দেখো ইন্টু 2, এখানেও ইন্টু 2, এখানেও দেখো ইন্টু 2। আচ্ছা এখানে দেখো -9, এখানে দেখো -9, এখানে দেখো -9, তাহলে এখানে কী হবে, নিশ্চয়ই -9 হবে, তাহলে 2 থেকে 9 বিয়োগ করা মানে -7, -7 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো ডিকশনারি ক্রমে সাজালে ফোর্থ স্থানে কে বসবে আমাদের এটা বার করতে হবে। দেখো পি আর আই প্রত্যেকের মধ্যে মিল আছে। আচ্ছা এখানে দেখো কি আছে না ভি আছে পি আর আইয়ের পর, এখানে আছে কি না এস আছে, এখানে আছে ভি, এখানে আছে ভি, এখানে আছে ভি। দেখো নিশ্চয়ই তার মানে সবার আগে এসটা যাবে, তাহলে 2 চলে গেল আগে সবার, ঠিক আছে, 2টা আমার চলে গেল, বাদ দিয়ে দাও। দেখো ভির পরে এখানে আছে এ, এখানেও আছে এ, এখানে আছে ওয়াই, এখানে আছে আই, তাহলে দুটো এর মধ্যে আগে কোনটা যাবে, দেখো এর আগে আছে, দেখো এর পরে আছে সি, এর পরে আছে টি, তার মানে তিনটা আগে যাবে, এখানে গেল 1, তাহলে 2 3 1 হয়ে গেল। 4 আর 5-এর মধ্যে দেখো পি আর আই, ভির পরে এখানে ওয়াই আছে, এখানে আছে আই, নিশ্চয়ই তাহলে 5টা আগে যাবে, তারপর যাবে 4, তাহলে এখানে নিশ্চয়ই 5 মানে আমার অ্যান্সার এইটা প্রিভিলেজ হচ্ছে আমার এখানে ফোর্থ পজিশনে বসে আছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে এখান থেকে বার করতে হবে। আচ্ছা 28 প্লাস 12 মাইনাস 6 ইন্টু 40 ভাগ হচ্ছে 8 সমান সমান 46।
দেখো ভাগটা তো আমার এখানে ঠিকই আছে মনে হচ্ছে, তাহলে আমি সবার আগে একমাত্র ভাগটাকে বাদ দিয়ে আমি এবিসি চেক করবো। সবার আগে একবার এ একবার ডি, এবার চেক করি আমি গুণ আর মাইনাসটা বলছে। যদি আমি 28 প্লাস 12 নিই তাহলে এখানটা আমি গুণ দিচ্ছি, তাহলে এখানটা হবে আমার মাইনাস 40, আর ভাগটা হচ্ছে কি আমার এখান থেকে ভাগটা যেরকম আছে সেরকম থাকবে। দেখো এখান থেকে ভাগ করলে 5 পাচ্ছি, এখান থেকে আমি 72, অনেকটা বড় সংখ্যা আসছে না এটা। ডিটা চেক করো, যোগ আর বিয়োগ, তাহলে 28 মাইনাস 12 এইখানটায় আমার যোগ, তাহলে 6 ইন্টু 40 ভাগ হচ্ছে 8, এখানে 5 পাচ্ছি, 5 6 পাচ্ছি, এখান থেকে আমরা 30, আর যেখানে দেখো পাচ্ছি আমরা 16, তাহলে 30 16 দেখো পাচ্ছি এখান থেকে 46, দেখো মিলে যাচ্ছে এটা। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পি প্লাস কিউ মানে হচ্ছে এখান থেকে পি হলো কিউ এর ভাই, এটা আমার বলা রয়েছে, বলছে এখান থেকে এ এফ এর কী হবে। এখান থেকে দেখো এ ইন্টু বি মানে কী বোঝাচ্ছে, ইন্টু মানে বোঝাচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে এ হচ্ছে এখানে বি এর মা, বি ভাগ সি মানে কী বোঝাচ্ছে, প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে বি হচ্ছে এখানে সি এর বাবা হলো। সি মাইনাস ডি মানে কী বোঝাচ্ছে, প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তা সি হচ্ছে এখানে ডির বোন, আর ডি যোগ ই মানে কী বোঝাচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে ডি হচ্ছে এখানে ই এর ভাই। আচ্ছা ই মাইনাস এ মানে বোঝাচ্ছে কি এখানে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে ই হচ্ছে এখানে এফ এর বোন। এখন প্রশ্ন হচ্ছে এ এফ এর কে হয়, দেখো তার যে বাবা, বাবার মা না, তাই না, বাবার মা মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 6@10# 5 *7 এরকমভাবে দেওয়া আছে, তো বলছে এখানে এইটার মান কী হবে, ঠিক আছে। তো দেখো একটা জিনিস দেখো এখান থেকে এই তবের পরে এখানে কিছু নেই, এইখানে 4 5 থেকে শুরু। তো দেখো যদি আমি এই অ্যাট the রেটের জায়গায় যদি আমি ধরি যে প্লাস, হ্যাশের জায়গায় যদি ধরি আমি যে ইন্টু, আর স্টারের জায়গায় যদি ধরি আমি এখান থেকে এটাও ধরো প্লাস, তবেই কিন্তু আমার এখানে মানটা মিলবে। কীভাবে হবে দেখো, দেখো এখান থেকে 6, আচ্ছা 6 যদি আমি এটাকে গুণ রাখি, আচ্ছা 6 ইন্টু 10 দেখি আমি হয় কি না। আচ্ছা এখানে কী আছে দেখো, আচ্ছা 6 যোগ 10 ইন্টু হচ্ছে এখান থেকে 5 প্লাস 7, দেখো 50 6 56, 7 দেখো কত পাচ্ছি 63 পাচ্ছি। সব ক্ষেত্রে দেখো মিলে যাচ্ছে এটা 4, এখানটায় যোগ দাও, এখানটায় গুণ দাও, এখানটায় আবার যোগ দাও, দেখো 3 দুগুণে 6, 5-এ 11, 4-এ হচ্ছে 15। তো সেক্ষেত্রে আমাদের এইটা দিয়েছে, এটার মান কী হবে 4 যোগ 5, হ্যাশের মান হচ্ছে এখান থেকে গুণ, আর স্টারের মান হচ্ছে এখান থেকে কত না 7, 5 6 30, সাথে 37, 4-এ হচ্ছে 41, 41 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ছক্কার তিনটে ভিন্ন অপশান দেখানো হয়েছে, 7-এর বিপরীতে কোন সংখ্যাটা থাকবে আমাদের এখান থেকে বার করতে হবে।
ঠিক আছে। দেখো এখানে আমরা এক কাজ করি, 8কে ঘুরিয়ে দিই। দেখো 8-এর পরে এখানে আছে 12, তাহলে 8 12 3, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাচ্ছি। আচ্ছা অ্যান্টি না ক্লকওয়াইজই ঘোরাচ্ছি এটা। আচ্ছা আর এখানে দেখো 8 15 7, তাহলে 8-এর তলায় 8, এখানে 15, এখানে 7, তার মানে কি 3-এর তলায় কে এলো না 7, তাহলে এখানে 7-এর বিপরীতে কে আছে না 3 আছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে বলছে কিনা সিরিজ সম্পূর্ণ করতে হবে। কোড বসাও, এল হচ্ছে 12, এম হচ্ছে 13, আর হচ্ছে 18, সি হচ্ছে এখানে 3, পি হচ্ছে 16, কিউ হচ্ছে 17, ভি হচ্ছে এখানে 22, জি হচ্ছে 7, টি 20, ই হচ্ছে 21, জেড হচ্ছে 26, কে হচ্ছে 11, এক্স 24, ওয়াই 25, ডি 4, ও হচ্ছে 15। এরপরে কি বসবে? 12 পরে 16, 16 পরে 20, 20 পরে 24, 24 পরে কী হবে 28, 28 মানে দেখো 2, অর্থাৎ এখানে শুরু হচ্ছে কোত্থেকে না বি দিয়ে আমার শুরু হবে। আচ্ছা নেক্সট দেখো 13 পরে দেখো 17, 17 পরে দেখো 21, 21 পরে 25 পরে কী হবে 29 হবে, 4 করে বাড়ছে। 29 মানে হচ্ছে 3, 3 মানে হচ্ছে এখান থেকে আমাদের এ বি সি, তাহলে বিসি দিয়ে শুরু, দেখো বিসি দিয়ে শুরু মানে কোনটা হচ্ছে আমাদের অপশান ডি হচ্ছে এখানে right answer, BCHS হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন ফিগারটা বসলে আমার দেখো সিরিজটা সম্পূর্ণ হবে। এখানে দেখো এই ত্রিভুজের মধ্যে ছিল গোল, এখন দেখো গোলটা গেল মানে বাইরে গেল, ভেতরে কি হলো একটা দেখো রম্বস টাইপের হয়েছে, ঠিক আছে। এবার দেখো রম্বসটা গেল বাইরে, দেখো যেটা ভেতরে থাকছে সেটা যাচ্ছে বাইরে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে দেখো যে আয়তক্ষেত্রটা রয়েছে ভেতরে সেটা যাবে কি না বাইরে যাবে। আয়তক্ষেত্র দেখো বাইরে কোথায় আছে, এটা ধরো 1, এটা ধরো 2, এটা ধরো 3, এটা ধরো 4। দেখো 3-এ তো এটা বড় ক্ষেত্র হয়ে গেছে, 2-এ রম্বস হবে না, 4-এ দেখো এটা সোজাসুজি মানে চেঞ্জ হয়ে গেছে একটু, একমাত্র কিন্তু এটাই কিন্তু এখানে ঠিক আছে। দেখো এখানে যেরকম ছিল তারই কিন্তু বড় সাইজটা এখানে হয়েছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন বর্ণচিহ্ন বসালে এখানে বলছে যে ফিগারটা আমাদের না ফিগারে বসালে আমাদের সিরিজটা সম্পূর্ণ হবে, বর্ণচিহ্ন, ঠিক আছে। দেখো এখান থেকে এই ছবি থেকে দেখো এই ছবি, দেখো ডলারটা গেল পাশের ঘরে, কেটা গেল ডলার জায়গায়, জেটা গেল এলের জায়গায়, এলটা গেল কে এর জায়গায়। দেখো এই অর্ডারে কিন্তু প্রত্যেকটা ঘুরছে। তাহলে এই পরে দেখো আবার এ পাশে ঘরে, এর পাশে ঘরে, এর পাশে ঘরে, এর পাশে ঘরে, এই করে করতে করতে দেখো কেটা যাবে এখানে, এলটা যাবে এখানে, ডলারটা যাবে এখানে, জেটা যাবে এখানে। তাহলে এখানে হয়ে গেল ডলার, এখানে হয়ে গেল জে, এখানে হলো কে, এখানে হলো এল। দেখো dollar J K L, dollar J K L, দেখো একমাত্র অপশান 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট একটা করে ঘর কিন্তু চেঞ্জ হচ্ছে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কাগজকে নিচে দেখানো অনুযায়ী ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নে কোনটাকে পাওয়া যাবে। এখানে দুটো পিঠ করা হয়েছে, এখানে যে হাফ বরফি হয়েছে মানে ত্রিভুজ হয়েছে, তাহলে নিশ্চয়ই এখানে ফুল ত্রিভুজটা হবে, অর্থাৎ এখানে কিন্তু আমি একটা রম্বস পেলাম। এখন ঠিক যখন ভাঁজ করবো ঠিক ওপরেও এরকম একটা রম্বস পাবো একটা, আর কোথাও কিন্তু কোনো কাট নেই। দেখো একমাত্র দেখো 1 2 3 4, একটাই আমার রাইট আনসার হবে এখানে, 2 তো হবে না, এখানে দেখো হাফ রয়েছে, 3 দেখো এখানে তো একটা রয়েছে আর হবে না, 4 তো হবেই না, একমাত্র কিন্তু একই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।